বিতর্কের মাঝেই গভীর রাতে অগ্নিকাণ্ডে পড়ল কুমারঘাটের নিবেদিতা ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অফিস কক্ষ। পুড়ে ছাই অফিসের সমস্ত নথি সহ ছাত্রছাত্রীদের বইপত্র। ঘটনা নিয়ে ঘনীভূত হচ্ছে রহস্যের জাল।
বিতর্ক যেন পিছু ছাড়ছে না ঊনকোটি জেলার কুমারঘাটের নিবেদিতা ইংলিশ মিডিয়াম স্কুলকে। স্কুলের বর্ধিত ফি ইস্যুতে চলতি মাসের শুরু থেকে স্কুলের পরিচালন কমিটি, বিদ্যাভারতী কর্তৃপক্ষ এবং অভিভাবকদের মধ্যে শুরু হয় ঝামেলা। এর মাঝে বৃহস্পতিবার গভীর রাতে আগুনে পুড়ল স্কুলের অফিস কক্ষ। পুড়ে নষ্ট হলো স্কুলের বিভিন্ন নথিপত্র থেকে অধিকাংশ সরঞ্জাম। ঘটনা নিয়ে ঘনীভূত হচ্ছে রহস্যের জাল। বিপ্লব রুদ্রপাল নামের এক অভিভাবক জানিয়েছেন, স্কুলের মাঝে চলে আসছিল ফি নিয়ে সমস্যা। এর মাঝে আলোচনাক্রমে বৃহস্পতিবার থেকে পুনরায় ভর্তির প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নিয়েছিল স্কুল পরিচালন কমিটি। আগামী 22 এপ্রিল আবারও হওয়ার কথা ছিল বৈঠক। এরই মাঝে এই অগ্নিকাণ্ডের ঘটনা শর্ট সার্কিট নাকি নাশকতা, তা নিয়ে তৈরি হয়েছে সংশয়।
Kumarghat Nivedita school, Nivedita English medium school, এটা গতকালকে রাত্রে শুনছি যেটা আনুমানিক 2টা 2:30 নাগাদ আগুন লাগছে। তো একজন বাড়ির পাশের একজন, এদিকে আশেপাশের একজন, যে কোনো কেউ একজন দেখছে, দেখিয়ে সারিয়া ফায়ার সার্ভিস কল করছে। কল করার পরে ফায়ার সার্ভিস আইছে। তো আমরা সকালবেলা খবর পাইছি যে এই অবস্থা। তখন আইলাম একটু দেখতে। স্কুলে দীর্ঘদিন ধরে একটা সমস্যা চলে, আমরা স্টুডেন্টরা ভর্তি করতে পারতাছি না। তারা কইল যে আগামী 22 তারিখে আর একটা মিটিং করব, নেক্সট ওই মিটিংয়ের পরে সিদ্ধান্ত হইব আর কি। তো আবার স্কুল কর্তৃপক্ষ কইয়া দিছে যে অ্যাডমিশন আবার হইব, মানে গতকালকে থেকে অ্যাডমিশন শুরু হওয়ার কথা আছিল আর কি। রাত্রে, গতকালকে রাত্রে এই ঘটনা। এটা তো কিছু বোঝা যাইতেছে না আসলে কেমনে হয়েছে আগুনটা, কি কেউ লাগাইছে না কি কোনো শর্ট সার্কিট থেকে হয়েছে। ভর্তি গতকালকে থেকে শুরু হওয়ার কথা ছিল, অনেকে করছে অনেকে করছে না, ম্যাক্সিমাম করছে না।
ঘটনায় স্কুলের একটি অফিস ঘর সহ পুড়েছে আরও একটি কক্ষ। অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়েছে ঘরের অধিকাংশ সরঞ্জামই। তবে ঘটনার সময় বাইরের দরজায় তালা দেওয়া থাকলেও ঘরের পেছনে একটি জানালা খোলা ছিল বলে জানিয়েছেন আগুন নিভাতে যাওয়া অগ্নি নির্বাপক বিভাগের কর্মী সুস্তাক মিয়া পুদ্দার।
কুমারঘাট ফায়ার সার্ভিসের কাছে, হ্যাঁ, রাত আনুমানিক 2টা 56 নাগাদ একটা কল আসে যে বগনিতে নিবেদিতা স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলে একটা ফায়ার কল হয়েছে। তো আমরা যথারীতি গেছি, যাই আমরা দেখতে পাচ্ছি আগুন। এরপর যথারীতি আমরা ওই আগুন, হ্যাঁ, পুরাদমে সবাই মিলে কাজ করে আয়ত্তে এনেছি। এদিকে দুইটা বড় ক্লাসরুম আর মানে অফিস রুম, দুইটা অফিস রুম আর দুইটা করিডোর, এমন টোটাল চারটা রুম পুরা গেছে। প্রায় বেশিরভাগই জ্বলে গিয়েছে। কিছু কিছু মানে নথি আমরা কিছু কিছু বাঁচাতে পারছি। আমরা তিনটা মানে লকাটা দিয়ে তিনটা মানে এই তালা খুলে, কেটে খুলেছি, খুলে আগুন আয়ত্তে আনছি। পিছন দিকে একটা জানালা মানে খোলা আছিল, ছিটকারি মানে খোলা আছিল, সবটিরই ছিটকা ছিল, একটা পেছনের একটা মানে জানালা সম্ভবত খোলা ছিল।
দমকল কর্মী বলছেন, আগুন লাগার সময় ঘরের সমস্ত দরজা জানালা বন্ধ থাকলেও পেছনের একটি জানালা খোলা ছিল। আর তার এক কথাতে ঘটনা নিয়ে দেখা দিয়েছে রহস্য। স্কুলের তথ্য প্রমাণ লোপাট করতে কিংবা স্কুল নিয়ে এতদিনের অশান্তির আগুন আরও ঘি ঢালতে কি তবে এ কাজ দুষ্কৃতীদের, উঠছে প্রশ্ন। ঘটনা নিয়ে এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। এসব ঝামেলার জেরে রীতিমতো অন্ধকারে ঢাকা পড়ছে স্কুলের ভবিষ্যৎ। লাটে উঠেছে পড়ুয়াদের পঠন পাঠন। ঘটনার তদন্তে নেমেছে কুমারঘাট থানার police. নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।